চাকরির পরীক্ষার জন্য খুবই ইফেক্টিভ একটা বই। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় চাকরির পরীক্ষার জন্য ইংরাজি সাবজেক্টটা কভার করতে অনেকে জাহাঙ্গীর স্যারের Master English বইটা অথবা হচ্ছে প্রফেসরসের কম্পিটিটিভ ইংলিশ বইটা প্রিফার করে, কিন্তু এই দুইটারই হচ্ছে প্রতিযোগিতা চলে খুব বেশি পরিমাণে। কিন্তু এর মাঝখানেও হচ্ছে অগ্রদূতের এই কম্পিটিটিভ ইংলিশ বইটাও কিন্তু একেবারে ফেলে ফেলে দেওয়ার মতো না, যথেষ্ট উপযোগী এবং যথেষ্ট উপকারী আর কি। আমরা এটার সূচিপত্রটা একটু দেখে নিই। যতগুলা টপিকস আর কি দরকার আমাদের চাকরির প্রিপারেশনের জন্য, প্রায় সব প্রতিটা টপিকসই এখানে দেওয়া আছে বলা যায়। আবার এখানে হচ্ছে সবথেকে বেটার হচ্ছে এখানে লিটারেচার পার্টটাও খুব সুন্দরভাবে অ্যাড করা আছে। বিসিএস সিলেবাস থেকে শুরু করে অন্যান্য চাকরির পরীক্ষায় যে সিলেবাসটা আসলে প্রয়োজন সেই সিলেবাস অনুসারে। এবং নিচে হচ্ছে বিসিএস প্রিলিমিনারি প্রশ্নের সমাধানও দেওয়া আছে। বইটার দামও খুব খুব একটা না, টোটাল 500 টাকা পড়ছে এটা। তো এটা যে কন্টেন্ট যেভাবে সাজানো আর কি, সেই অনুসারে হচ্ছে আমি মনে করি যে মাস্টার্স বইয়ের থেকে এটা আমার কাছে একটু বেটারই মনে হয়েছে আর কি। প্রফেসরসের কম্পিটিটিভ ইংলিশ বইটাতে বেশ কয়েকটা ভুল আছে, আর তাদের বেশ কয়েকটা টপিকস পর্যাপ্ত পরিমাণেও নাই। আর এখানে দেখা যাচ্ছে কি যে রুলস প্লাস হচ্ছে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস এক্সারসাইজ দুইটা মিল মিশিয়ে হচ্ছে এই বইটা সাজানো, তো সবার জন্য উপকারী হবে আর কি। মাস্টার্সের দেখা যাচ্ছে যে উদাহরণ বা প্র্যাকটিস এত অতিরিক্ত পরিমাণে থাকে যে শেষ করতে অনেক সময় চলে যায়, আর বইটাও বেশ পরিমাণে মোটা, যে দেখা যাচ্ছে একটা চাকরির পরীক্ষার আগে পর্যাপ্ত প্রিপারেশন নেওয়াই কষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে রুলস সহ পড়তে প্লাস ইফেক্টিভ আকারে এক্সারসাইজ করতে, যেটা অতিরিক্তও হবে না, তো সেই ক্ষেত্রে আমি মনে করি অগ্রদূতের কম্পিটিটিভ ইংলিশ বইটা খুবই উপকারী। বিসিএস হোক বা ব্যাংক হোক বা অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষায় হোক, এই বইটা খুবই ইফেক্টিভ হবে বলে আমি মনে করি। আমি বেশ উপকার পাইছি এই বইটা পড়ে। আপনারা বইটা দেখতে পারেন।